গল্পে নাম গরিব মহিলার প্রতিদিনের আচরণ। মক্কার একটি বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি hojrot muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে খুব অপছন্দ করতেন। তিনি প্রতিদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র গায়ে ময়লা আবর্জনা নিক্ষেপ করতেন। তবুও hojrot muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই রাগ করতেন না বা প্রতিশোধ নিতেন না। তিনি প্রতিবারই ধৈর্য ধরে ওই পথ দিয়ে যেতেন। একদিন সেই মহিলা ময়লা নিক্ষেপ করেননি। বিষয়টি লক্ষ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, আজ তো তিনি ময়লা ফেলেননি, নিশ্চয়ই কিছু হয়েছে। তখন তিনি সেই বৃদ্ধার খোঁজ নিতে তার ঘরে গেলেন। দেখলেন মহিলা অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার সেবা করতে লাগলেন। এ দেখে বৃদ্ধা অভিভূত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যাকে এতদিন কষ্ট দিয়েছেন তিনি কত মহান মানুষ। এই ঘটনা তার অন্তরে গভীর প্রভাব ফেল এবং তিনি ইসলাম গ্রহণ করলেন। শিক্ষণীয় দিক, এই গল্প থেকে আমরা ধৈর্য, ক্ষমাশীলতা এবং মানবতার প্রকৃত উদাহরণ পাই, যা hojrot muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দিয়ে শিক্ষা দিয়েছেন। গল্প তায়েফের ঘটনা, ধৈর্যের মহাসাগর। hojrot muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচার করছিলেন, তখন কুরাইশরা তাকে ও তার অনুসারীদের অত্যন্ত নির্যাতন করত। ইসলাম প্রচারে বাধা সৃষ্টি হচ্ছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন মক্কার বাইরে তায়েফ শহরে গিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দেবেন। তিনি পায়ে হেঁটে তায়েফ পৌঁছালেন। পথটি ছিল দীর্ঘ ও ক্লান্তিকর, কিন্তু সেখানে গিয়ে তিনি আরও বড় পরীক্ষার সম্মুখীন হলেন। তায়েফের নেতারা শুধু তার কথা প্রত্যাখ্যানই করল না, বরং শহরের ছেলেমেয়েদের উস্কে দিল যে যেন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারে। ছেলেরা তাকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে লাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পা থেকে রক্ত ঝরতে লাগল। সঙ্গী হরত জায়েদ রাদি আল্লাহ তাআলা তাকে রক্ষা করতে চেষ্টা করছিলেন, কিন্তু পরিস্থিতি ছিল ভয়ঙ্কর। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাগানে আশ্রয় নিলেন। সেখানেই তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই নিজের দুর্বলতা, অসহায়ত্ব ও মানুষের সামনে লাঞ্ছিত হওয়ার কথা বলছি। তুমি যদি আমার প্রতি অসন্তুষ্ট না হও, তবে আমি কিছুই মনে করি না। এই সময় আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহি ইসলামকে পাঠালেন। তিনি বললেন, ইচ্ছা করলে আমি এই দুই পাহাড়ের মাঝে তায়েফকে চূর্ণ করে দিতে পারি। কিন্তু hojrot muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি চাই না তাদের উপর আয়াব আসুক, বরং আমি আশা করি তাদের পরবর্তী প্রজন্ম আল্লাহকে চিনবে এবং ইসলামের পথে আসবে। শিক্ষা, এই গল্প আমাদের শেখায় ধৈর্য, ক্ষমাশীলতা এবং মানুষের প্রতি দয়া ও আশাবাদের প্রকৃত রূপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন ধর্মপ্রচারক ছিলেন না, বরং ছিলেন মানবতার শ্রেষ্ঠ আদর্শ।